এমনকি বিভিন্ন হুজুররাও এটা করছে। Ai নিয়ে আপনার মতামত কি? দেখুন, Ai প্রযুক্তি বলুন আর কিংবা গুগল বলুন কিংবা সমসাময়িক যে সমস্ত প্রযুক্তি এবং যে সমস্ত আমাদের কাছে বিজ্ঞানের চরম উৎকর্ষতার মাধ্যমে যে সমস্ত প্রযুক্তি আমাদের হাতে এসে পৌঁছেছে, কোনো প্রযুক্তিকেই সরাসরি এক্ষেত্রে শরীয়ত বিরোধী বলা কিংবা ব্যঙ্গ করার কোনো সুযোগ নেই। আমাদের মনে রাখতে হবে, আল্লাহ তাআলা মানুষকে মেধা দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, ব্রেন দিয়েছেন, মস্তিষ্ক দিয়েছেন। এই ব্রেন দিয়েই মানুষ এই সমস্ত প্রযুক্তিগুলো, সফটওয়্যারগুলো আবিষ্কার করছে। সুতরাং এটাকে যদি ইসলামের কাজে লাগানো যায়, এতে কোনো আপত্তি নেই। যেমন ধারালো একটা দা, এটা দিয়ে যে মানুষ খুন করা যায়, আবার ব্যক্তিগত কাজেও ব্যবহার করা যায়। একটি ছুরি দিয়ে যেমন গরু জবাই করার মতো ইবাদতও করা যায়, অনুরূপভাবে এটা দিয়ে মানুষ হত্যা করে কবিরা গুনাও করা যায়। Ai প্রযুক্তি এর মাধ্যমে আমি ব্যক্তিগতভাবে যতটুকু জেনেছি, আমি যতটুকু বোঝার চেষ্টা করেছি, সেখানে ব্যবহার করার মাধ্যমে অনেক প্রশ্নের উত্তর সেখানে পাওয়া যাচ্ছে। মূলত Ai প্রযুক্তির মাধ্যমে যে আমাদের উত্তরগুলো আমাদের কাছে আসছে, সেগুলো হচ্ছে অনলাইনে, সোশ্যাল মিডিয়াতে কিংবা গুগলে কিংবা ক্রোম ব্রাউজারের মাধ্যমে মানুষ যে সমস্ত তথ্যগুলো অনলাইনে শেয়ার করেছে, ওই সামগ্রিক তথ্যগুলো থেকে সফটওয়্যার এই তথ্যগুলো সংগ্রহ করেছে। যার দরুন তার কাছে কোনো প্রশ্ন দিলে সে নিজের পক্ষ থেকে বানিয়ে কোনো প্রশ্নের উত্তর সে দেয় না। সে বিভিন্ন সফটওয়্যার থেকে, অর্থাৎ গুগলের মাধ্যমে গোটা পৃথিবীর ইথারে যে সমস্ত তথ্যগুলো ভেসে বেড়াচ্ছে, যে সমস্ত প্রযুক্তির মাধ্যমে এই সমস্ত তথ্যগুলোকে সংগ্রহ করা যায়, সমস্ত প্রযুক্তিগুলোকে অ্যাড করে এই তথ্যগুলোকে দেওয়া হচ্ছে Ai এর কাছে, এবং Ai এর কাছে প্রশ্ন করলে সামগ্রিকভাবে সেখান থেকে তথ্যগুলো সংগ্রহ করেই মূলত Ai আপনার প্রশ্নের জবাবগুলো দিচ্ছে। তবে সেই ক্ষেত্রে আমি সতর্কতা অবলম্বন করতে বলবো যে অবশ্যই Ai প্রযুক্তি ব্যবহার করার ক্ষেত্রে শুধুমাত্র Ai এর যে কোনো সিদ্ধান্তকে হান্ড্রেড পারসেন্ট মেনে নেওয়ার চেয়ে আপনার এই ক্ষেত্রে আপনি Ai এর সহযোগিতা নিতে পারেন, এবং সাথে সাথে যদি সেটা ইসলামিক দিক নির্দেশনা কোনো মাসলা মাসাইল হয়ে থাকে, তাহলে সেখান থেকে প্রশ্ন উত্তর জবাবগুলো নেওয়ার পরে সেটাকে যাচাই বাছাই করার জন্য কোনো দায়িত্বশীল আলেমের শরণাপন্ন আপনাকে অবশ্যই হতে হবে, যদি সারেই মাসালা হয়ে থাকে। আর যদি দুনিয়াবি কোনো বিষয় হয়, ডাক্তারি কোনো বিষয় হতে পারে, কিংবা পারিবারিক কোনো বিষয় হতে পারে, সামাজিক কোনো বিষয় হতে পারে, তো সে আপনি দেখবেন যে Ai আপনাকে সেই উত্তরগুলো দিচ্ছে যে উত্তরগুলো সে বিভিন্ন মাধ্যমে সংগ্রহ করেছে এবং সে রেফারেন্সগুলো দেওয়ার চেষ্টা করে। তো সেক্ষেত্রে Ai প্রযুক্তি ব্যবহার করার ক্ষেত্রে শারীরিক বিধিমালা এটা না জায়েজ নয়, অবশ্যই জায়েজ আছে। তবে যে কোনো প্রযুক্তিকে যদি আপনি বৈধ পথে ব্যবহার করেন তাহলে তার সুযোগ রয়েছে, যদি অন্যায়ভাবে ব্যবহার করেন তাহলে সেই দায়ভার আপনার উপর বর্তাবে। আল্লাহ তাআলা যেন পৃথিবীর যে কোনো প্রযুক্তি, বিজ্ঞানের যে কোনো আবিষ্কারকে কোরআন এবং সুন্নাহর সঠিক পথে আমাদেরকে ব্যবহার করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।